হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে কোনো রেসিপি নয়, গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো হচ্ছে আমাদের গাছের একদম পাকা নারকেল। নারকেলগুলো গাছ থেকে পাড়িয়ে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা থাকা অবস্থায় নারকেল রেখে দিলে কিন্তু নারকেল থেকে চারা গাছ গজিয়ে যায়, অথবা খোসা ছাড়িয়েও বেশি দিন রাখলে কিন্তু ভিতরে নষ্ট হয়ে যায়। এই কারণে নারকেলগুলো আমি সংরক্ষণ করে পুরো 6 মাস ফ্রোজেন করে রেখে দিব। এখন নারকেলগুলো আমি ফাটিয়ে ভিতরের পানিটা বের করে নিচ্ছি। এরকম একটা দা দিয়ে আমি নারকেলগুলো ফাটিয়ে নিচ্ছি। এখন ফাটা অংশে দায়ের মাথাটা ঢুকিয়ে একটু হাত দিয়ে চেপে নিলেই কিন্তু পানিটা বেরিয়ে আসবে। পুরোপুরি ফাটিয়ে নিলে কিন্তু পানিটা বেরিয়ে এদিক সেদিক পড়ে যাবে। এই কারণে দেখুন কতটা পরিমাণ পানি বেরিয়ে এসেছে। এখন নারিকেলটাকে ভালোভাবে দুভাগে ভাগ করে নেব। দেখুন কত সুন্দর নারিকেল হয়েছে, একদম ফ্রেশ নারিকেল। একে একে সবগুলো নারিকেল থেকে আমি পানি বের করে নেব। দেখুন দুইটা নারিকেল থেকে মাশাআল্লাহ এক মগ, প্লাস্টিকের একটা মগ ভরে গেছে। এই নারিকেলটার সাইজটা কিন্তু খুবই সুন্দর। এই নারিকেলের খোসা দিয়ে কিন্তু ছোটোবেলায় দেখতাম আমার দাদু মানে রান্না করার যে চামিচের মতো, আমাদের এলাকায় অরঙ্গা বলে, এগুলো কিন্তু ছোটোবেলায় দেখতাম বানাতো। এই নারিকেলের খোলসটা দিয়ে কিন্তু সুন্দর একটা অরঙ্গা হবে, কিন্তু সুন্দর মতো কেটে নিতে হবে। দেখুন চারপাশটা ঠিকই ছিল, কিন্তু এক পাশে এসে একটু নষ্ট হয়ে গেছে। তারপরও চেষ্টা করলে এটা দিয়ে বানানো যাবে। এখন সবগুলো নারিকেল কিন্তু আমার ফাটানো হয়ে গেছে। এখন নারিকেলগুলো আমি কুড়িয়ে নিব। আমার কোরআনিতে কিন্তু যেই পাশ দিয়ে আমরা সবসময় নারকেল কোড়াই, ওই পাশের ধার কমে গেছে। এই কারণে নারকেলের কোড়ানিটা আমি উল্টে তারপর নারকেলগুলো আমি কুড়িয়ে নিচ্ছি। মানে আমার কাজের সুবিধা অনুযায়ী আমি নারকেলগুলো সুন্দরভাবে কুড়িয়ে নেব। একে একে সবগুলো নারকেল আমি কুড়িয়ে নেব। সবগুলো নারকেল কিন্তু আমার কোরানো হয়ে গেছে। এখানে তিনটা নারকেল থেকে দেখুন কতগুলো নারকেল হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখন একটা এয়ারটাইট বক্স নিয়েছি, বক্সটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সবগুলো নারকেল এই বক্সে আমি ভরে নেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতে সবগুলো নারকেল কিন্তু আমার ভরা হয়ে গেছে।
এখন এই বক্সের মুখটা আমি ভালোভাবে আটকে দেব এবং এইভাবে আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এইভাবে নারকেলটাকে কিন্তু আমি পুরো 6 মাস ভরে সংরক্ষণ করে রাখতে পারবো এবং ব্যবহারের 1 থেকে 1.5 ঘন্টা আগে বের করে নিলেই হবে। 1 থেকে 1.5 ঘন্টা আগে নারকেলগুলো বের করে নিলে একেবারে নর্মাল হয়ে যাবে, তখন ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।